জগদ্দলে কবিরাজ বাড়িতে রাসমেলা উপলক্ষে আমি, পাপা, মা সবাই গেছিলাম। খুব মজা হয়েছে। জগদ্দলে কবিরাজ বাড়ি ভিতরে রাসের কৃষ্ণ এবং কৃষ্ণের বিভিন্ন ঘটনা উল্লেখিত রয়েছে। এখানে কালিয়া দমন রয়েছে, কালিয়া দমন রয়েছে এখানটাতে। পাপা সোনায়ের সামনে দাঁড়িয়েছে, একটা ছোট্ট ভিডিও করে নেওয়া হলো। এছাড়া জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে কৃষ্ণের রাসলীলা দেখানো হয়েছে। একটা ঝর্ণা দেওয়া হয়েছে, ঝর্ণাতে জল পড়ছে, বেশ দেখে ভালো লাগছে। ওখানে নৃসিংহ অবতার, নারায়ণের নৃসিংহ অবতার রয়েছে। এটা দেখে পাপা একটু বুঝতে পারেনি যে বিষয়টা কি। তারপরে বাসুকি রাজ রয়েছে, কৃষ্ণকালী রয়েছে, এইরকম বিভিন্ন আমাদের পুরাণের কাহিনী তুলে ধরা হয়েছে। ছোটোবেলায় রাসমেলা আমি দেখেছি, কিন্তু আজকালকার যুগেও যে এইরকম রাসমেলা হয় বা সেটা দেখানো সম্ভব হবে সেটা ভাবতে পারিনি। এগুলো খুব ভালো লাগে। আমাদের বাংলার প্রাচীন স্মৃতি এবং খুব পুরাতন বাড়ি বা অভিজাত বাড়ির ক্ষেত্রে এই ধরনের ঘটনাগুলোকে তারা প্রতি বছর পালন করে থাকে। এখানে হনুমানটা ঘুরছে, ওখানে বিশল্যকরণী নিয়ে এসছে, লক্ষ্মণ অসুস্থ হয়ে গেছে, রামায়ণের সেই পর্বটাকে তুলে ধরা হয়েছে।
এইরকম বিভিন্ন রকমের ঘটনা যা কালের নিয়মে আমরা দেখতে পাই না, হারিয়ে গেছে, তা সব কিছু এখানে তুলে ধরা হয়েছে, দেখে খুব ভালো লাগছে। এখানে কুম্ভকর্ণ ঘুমাচ্ছে। এই কুম্ভকর্ণের ঘুম মানে কুম্ভকর্ণ শুয়ে আছে, তার মোটা মোটা গোঁফ, একটা বিশাল আকৃতির, ওকে দেখে রিতসোনা খুব ভয় পেয়ে গেছে। সে ভাবছে এটা কে রে বাবা। তার সত্যি কুম্ভকর্ণটাকে দেখে একটু ভয় লাগার কথা, কারণ তার বিশাল বড় বড় গোঁফ রয়েছে, হাঁ করে ঘুমাচ্ছে, হ্যাঁ, একটা অদ্ভুত টাইপের লাগছে। কৃষ্ণের বিভিন্ন লীলা এখানে রয়েছে, তার বিভিন্ন জীবনের ঘটনা। পাপা সোনার মা পাপা সোনাকে এগুলো বুঝিয়ে দিচ্ছে, ও ঠাকুর দেখে নমো করছে। এটা সেই গোবর্ধন গিরি গোবর্ধন পাহাড় নিয়ে রয়েছে। কালী পুজোর পরের দিনকে যে গোবর্ধন পুজো করা হয় এবং যাকে আমরা অন্নকূট উৎসব বলে থাকি, সেই গিরি গোবর্ধনের পূজা এখানে দেখাচ্ছে। এখানে লক্ষিন্দরের বাসর ঘর সেটাও করা হয়েছে। এরপরে কি রয়েছে, এটা শ্রীকৃষ্ণ সখীদের বস্ত্র হরণ করছে। এটা এখানে জল পড়ছিল। এরপর মেলার মধ্যে চলে এসেছি আমরা।
তারপর ওইদিকে চ।
ওই যে ওটা আবার জলের মধ্যে, ওটা আবার কি চড়ছে, বাচ্চারা উঠেছে ওই জলের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জলের মধ্যে ওটা ঘুরবে। পাপাকে সেই জলে পাঠিয়ে দেবো। এ পাপা, জলে ওটাতে চড়বি? ওই যে মুখ চোখ দেখাচ্ছে সেটা বুঝতে পারছি না।
ওখানে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
ওই দেখ দেখ,
ওটা দম বন্ধ হয়ে যাওয়ার। এইটা আমি কোনোদিন দেখিনি, এই প্রথম দেখছি।
ইকো পার্কে আছে।
তুমি দেখেছো?
হ্যাঁ, ও দেখেছে, ও ফোনে দেখেছে।
ও ফোনে দেখেছে ও।
দম বন্ধ করে, ফাঁকা তো, এপার মাথা ফাঁকা তো, এই তো পুরো ফাঁকা, এখান থেকে পুরো হাওয়া ঢুকবে তো।
ওই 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 এরোপ্লেন চড়বি? কোনো রাইডস চড়বি?
ওকে, এটাতে চ, এটাতে চ,
ওর খেলনা কিনে দাও তাতেই। জিনিসটা কি আর কোথা দিয়ে বা ঢুকবে?
পুরোটাই ফাঁকা, মানে কোনো গরম লাগার কোনো।
ভিডিও কর।
তোর আরো বন্ধু তো এইটাতে চড়েছিল।
এই গাড়িটাই না? ওরা তাহলে এসেছিল মেলায়।
হ্যাঁ,
এইটার মধ্যে ছোট মতো ঠিক আছে, ওইগুলো যেন
মাথা ঘোরার ব্যাপার থাকে। এ পাপা, এ পাপা, এদিকে মুখটা দেখা। এ পাপা, তোর কেমন লাগছে? হ্যাঁ রে, এবার তো একদিন আমরা সার্কাসে যাব।
নিচে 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 নিচে।
বল কি চাই বল। দেখি পাপা।